অনেক সুন্দর ডিজাইন, এখানে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালারের ড্রেস পাবেন এখানে।
এটা আপনার গোল জামা হবে বাটিক, এটা আপনার 3.5 গজের বডি। এই যে শুধু এটা, এটা শুধু বডি, এক্সট্রা হাতা আছে।
আচ্ছা দেখেন 3.5 গজ, দেখেন একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে।
এটা মাত্র
সেখানে বাটিক, এখানে ওনার ব্যবসা মূলত হচ্ছে বাটিক।
হুম হুম হ্যাঁ, মোমবাটিক, মোমবাটিক, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা দেখাবো, এই যে অনেক সুন্দর, সামনে
চমৎকার কালারফুল দেখেন, কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে মোমবাটিক না, মোমবাটিকের মধ্যে আবার জরি কাজ করা আছে, অসম্ভব সুন্দর দেখেন। এগুলো বাটিক গুলো দেখেন একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
ফ্রি সাইজ সবার হবে। এই যে সামনে, এই যে হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার তুলি বাটিক, সামনে পিছে সমান কাজ হবে।
আচ্ছা এগুলো হচ্ছে কুমিল্লার বাটিক এগুলো না ভাই?
এই যে গঙ্গা, এটা আপনার 3টা কালার হবে।
হচ্ছে গঙ্গা ভাই, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই গঙ্গার মধ্যে? এবং ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো
এটা গোল জামা হবে, যদি কেউ বানাতে চায় যে গোল জামা হবে, গোল জামা হবে।
দেখেন।
এটা যত ইচ্ছে যত ইচ্ছে তত নিতে পারবে।
আচ্ছা দেখেন এখানে অসংখ্য কালার হবে এখানে, একদম ওভার সাইজ বডিতেও হবে এগুলো।
5 হাত না,
5 হাত একদম নামাজি ওড়না হবে, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, নামার জন্য, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 100 টাকা।
এগুলো হচ্ছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
এই যে 3.25 গজের বডি, অনেক বড়।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয়, এরকম মনে হবে।
ওই যে লেখা থাকবে, ওই যে গুল আহমেদ লেখা থাকবে পাকিজার মধ্যে আরি কাজ। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরি কাজের মাত্র 250 টাকা।
আচ্ছা বাটিকের মধ্যে আরি কাজ করা দেখেন, চমৎকার কালারফুল এগুলো দেখেন।
রাসেল ভাইপার, এই যে
আচ্ছা দেখেন একদম ওভার সাইজ বডিতে হবে, নিচে হাতের কাপড় হবে, মানে একটা শুধু সেলাই থাকবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এখানে সেলাই দেয়া আছে।
হুম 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 প্রতিটাতে এই যে এরকম পাকিজা লেখা থাকবে, এই যে
এই যে পাকিজা যে সিল দেয়া আছে এগুলো পুরা বডিতে দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% সুতি।
ভাই এগুলো 100% সুতি হবে না ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আজকে কালেকশন দেখাবো, প্রথম তো শুরু করবো ওড়না দিয়ে।
আচ্ছা ওড়না কালেকশন।
হ্যাঁ, 5 হাত ওড়না মাত্র 80 টাকায়।
আচ্ছা ভাই আপনার এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে ভাই?
এখানে ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস সব পাওয়া যাবে। বাটিক_থ্রিপিস আমার মেন কালেকশন।
আচ্ছা সব ধরনের কালেকশন আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে সবচেয়ে বড় মেন কালেকশন হচ্ছে বাটিক_থ্রিপিস।
আচ্ছা মূলত আপনার হচ্ছে বাটিক।
হ্যাঁ, হৃদয় বাটিক, এই প্রোডাক্টের মালিক আমি নিজে, আমরা নিজেরা তৈরি করে বাটিক বিক্রি করি।
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা এই যে এই ঠিকানাটা আছে মাধবদী সোনার বাংলা মার্কেট।
এটা হচ্ছে মাধবদী নরসিংদীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরসিংদী।
আচ্ছা তো প্রিভিয়াস আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিওতে
আচ্ছা প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
ইনশাল্লাহ। প্রথমত দেখাবো ওনা,
আচ্ছা ওড়না, এটা কয় হাত হবে এটা ভাই?
এটা 5 হাত ওড়না।
5 হাত একদম নামাজি ওড়না হবে,
হ্যাঁ, নামাজ ওড়না মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায়।
জি জি জি, অনেক 100% সুতি, অনেকটি কালার আছে, 5 কালার হবে।
আচ্ছা 100% সুতি হবে না ভাই? আচ্ছা এই যে দেখেন এগুলো হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে চতুর্পাশে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক কালার আছে, আপনি যত ইচ্ছে তত নিতে পারবেন।
আচ্ছা এই যে এখানে ওড়নার অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন হবে এখানে।
হ্যাঁ, মাত্র 80 টাকা পিস।
এগুলো সব হচ্ছে কি 5 হাত হবে না ভাই?
5 হাত হবে, মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা পিস।
হ্যাঁ, তারপরে দেখাবো আপনার কালামকারীর ওড়না 5 হাত, মাত্র 100 টাকা পিস।
আচ্ছা সেগুলো হচ্ছে কালামকারীর সুতি ওড়না, এগুলো পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
ওড়না সুতি ওড়না, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট নামাজি ওড়না, পুরো 5 হাত, হ্যাঁ, মাত্র 100 টাকা, 100 টাকা।
কালামকারী মডেল এগুলো অনলি 100 টাকা করে কালামকারী ওড়না।
হ্যাঁ, যত ইচ্ছে তত নিতে পারবে।
এগুলো যারা এই যে 5টা কালার হবে এগুলো।
কালার হবে 5টা কালার হবে। হ্যাঁ, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলো 5 হাত হবে না ভাই?
হ্যাঁ, 5 হাতে যে একটা ফিতা দাম মাপ দিয়ে নিবে, যে আসবে সে দেখে নিবে, 100% সুতি, মাত্র 100 টাকা।
100% সুতি হবে, মাত্র 100 টাকা করে। আচ্ছা, এরপরে
এখানে কালার হবে 5টা, মাত্র 100 টাকা।
সেই যে এগুলো বিভিন্ন কালার হবে, এগুলো হচ্ছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 100 টাকা, 100 টাকা।
মাত্র 100 টাকা করে ডিজিটাল প্রিন্টের কালামকারী ওড়না হবে এগুলো, মাত্র 100 টাকা পিস হবে।
হ্যাঁ, যত ইচ্ছে তত নিতে পারবে।
এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো, অসম্ভব সুন্দর।
কাজ করা ওয়ান পিস, এমব্রয়ডারি কাজ করা onepiece. এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে অনেক সুন্দর, এই যে, এই যে ফ্রি সাইজ সবার হবে, মাত্র 120 টাকা।
এগুলো দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে গোল্ডেন সুতার এমব্রয়ডারি করা, অনলি 120 টাকায় onepiece.
হ্যাঁ জি, onepiece 120 টাকা।
আচ্ছা, এগুলো সুতি হবে কি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা মডেল দেখেন, মুসলিম কটনের মধ্যে, এটা
এটা মুসলিম কটন, হ্যাঁ 100% কটন, মাত্র মাত্র 120 টাকা।
অনেক সুন্দর কাজ করা এগুলো, অনলি 120 টাকায় onepiece collection এগুলো।
জি, ওয়ান পিস কালেকশন, এই যে অনলি 120 টাকা। কালার হবে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, অনলি 120 টাকা।
সেই যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে, এটা 100% সুতি হবে এগুলো কি ভাই?
সুতি সুতি, এই যে দেখেন আপনি 100% সুতি, হ্যাঁ অনেক সুন্দর কাপড়, হ্যাঁ
আচ্ছা, এগুলো কাপড় আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে সিকোয়েন্সের কাজের মধ্যে, অনলি 120 টাকা।
মাত্র 120 টাকা,
ভাই এগুলো কালার থাকবে তো ভাই এগুলো?
100% কালার থাকবে। এই যে 3.25 গজের বডি, অনেক বড়, ওই যে লেখা থাকবে, ওই যে গুল আহমেদ লেখা থাকবে উন্নত জামাতে।
আচ্ছা, দেখেন অসম্ভব সুন্দর কালারফুল, দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয়, এরকম মনে হবে। এগুলো হচ্ছে গোলাম আহমেদের যে সিল দেওয়া থাকবে এখানে দেখেন, এগুলো নিচে হবে হাতার কাপড়,
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 300 টাকা।
অনলি 300 টাকায়।
হ্যাঁ, এটা কালার আছে, অনেক কালার আছে। এটা 5 হাত ওড়না হবে, ওড়না, হ্যাঁ ওড়না হবে 5 হাত।
আচ্ছা, 5 হাত ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, মাত্র 300 টাকায়, 300 টাকা।
অনলি 300 টাকায় গোল আহমেদের twopiece collection এগুলো।
twopiece collection, পাকিজার মধ্যে আরি কাজ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরি কাজের মাত্র 250 টাকা।
আচ্ছা, বাটিকের মধ্যে আরি কাজ করা দেখেন, চমৎকার কালারফুল এগুলো দেখেন, অনলি 250 টাকায় বাটিকের twopiece collection.
জি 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 জি, বাটিক, এই যে twopiece collection, মাত্র
আচ্ছা, ওনাটা দেখান,
মাত্র 250 টাকা।
অনলি 250 টাকায় বাটিকের twopiece collection এগুলো।
হুম হুম,
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, 100% সুতি হবে না ভাই?
অনেক সুন্দর, 100% সুতি, মাত্র 250 সেটা।
মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো? অনলি 250 টাকা করে।
হুম হুম হুম, এই যে আরেকটা কালার আছে দেখাচ্ছি,
সেখানে কয়টা কালার হবে ভাই এগুলোর?
এটা তিনটা কালার আছে।
আচ্ছা দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর করে কালার, অনেক সুন্দর কালার।
এই যে আরেকটা কালার,
এগুলো হচ্ছে আরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, অনলি 250 টাকা।
হুম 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 হুম, মাত্র 250 টাকা।
এই যে ওড়নাতেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, মাত্র 250 টাকা করে এগুলো।
এই যে ওড়নাটা অনেক সুন্দর। হুম হুম হুম
কালার গ্যারান্টি হবে না ভাই?
হুম, কালার গ্যারান্টি।
আচ্ছা, এরপরে
তারপরে দেখাবো বাটিকের কালেকশন, হৃদয় বাটিক, অসংখ্য কালার আছে।
আচ্ছা যে বাটিক, এখানে বাটিকের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ, এই যে একটা বাটিক দেখাবো এখানে, মাত্র 350 টাকা।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালারফুল, দেখেন কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে মোমবাটিক না?
হ্যাঁ, মোমবাটিক, মোমবাটিক, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 350 টাকা।
মোমবাটিকের মধ্যে আবার জরি কাজ করা আছে ভাই। কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
এই যে এমনই থাকবে, কালার গ্যারান্টি। এটা ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে,
এই যে অনেক বড় বিশাল ওড়না, অনেক বিশাল ওড়না, মাত্র 320।
পুরো 5 হাত, 5 হাতের বেশি হবে এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5 হাত, 1 ক্যারেট 5 হাত।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, 350 টাকা। এটার কালার হবে এই যে আপনার এই যে 5টা কালার, এই যে
আচ্ছা এই যে দেখেন এখানে, এই যে দেখেন যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, 5টা কালার, মাত্র 350 টাকা।
5টা কালার হবে এখানে। আচ্ছা এরপরে
তারপরে দেখা বললো আর একটা মোমবাটিকের কালেকশন আপনার।
সেখানে বিভিন্ন কালার বা বিভিন্ন ডিজাইন হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের বাটিক আছে আমার এখানে।
দেখেন অসম্ভব সুন্দর।
এই যে আরেকটা দেখাবো, এই যে অনেক সুন্দর, সামনে
দেখেন এগুলো বাটিক গুলো দেখেন একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে। এগুলো
ফ্রি সাইজ সবার হবে, এই যে সামনে পিছে, আবার এক্সট্রা হাতা আছে।
সেম কালার এবং সেম প্রিন্ট হবে, জরি কাজ আছে বাটিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, মাত্র 400 টাকায়, 400 টাকায়।
মাত্র 400 টাকা করে,
হ্যাঁ, 2.5 গজের সেলোয়ারের কাপড়, এই যে এক্সট্রা হাতা, 100% সুতি।
100% সুতি হবে এগুলো না?
এটা ওড়নাটা হবে,
আচ্ছা এই যে এক্সট্রা হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, হাতার কাপড় থাকবে। এই যে ওড়নাটা বিশাল, সুবিশাল ওড়না, অনেক সুন্দর ওড়না, মৌসুমি মৌসুমি ওড়না, মাত্র 400 টাকায়।
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে, অনেক সফট হবে কাপড়গুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর, এই যে 400 টাকা মাত্র।
অনলি 400 টাকায় বাটিক।
জি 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 জি। এটা আপনার গোল জামা হবে বাটিক, এটা আপনার 3.5 গজের বডি। এই যে শুধু এটা শুধু বডি এক্সট্রা হাতা আছে, এটা বডি এক্সট্রা হাতা আছে, এই যে মাত্র 450 টাকা।
আচ্ছা দেখেন 3.5 গজ, দেখেন একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে। আচ্ছা এই দেখেন এটা হচ্ছে পুরাটা বডি, এটা মাত্র কত টাকায় ভাই?
হ্যাঁ, মাত্র 450 টাকা এটা।
অনলি 450 টাকায় এগুলো।
এই যে সেলোয়ারের কাপড়, এই যে এক্সট্রা হাতা হবে, তারপরে হাতা হবে ফুল হাতা বড়।
আচ্ছা
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা 5.25 হাত, এই যে এটা 5 হাতেরও বেশি।
সেই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট, চতুর্পাশে পিকো সেলাই দেয়া আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিকু আছে, এই দেখেন, এই যে
আচ্ছা দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে, এটা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, মাত্র 450 টাকা এটা।
হ্যাঁ, মাত্র 450 টাকা। এটার অনেক কালার আছে, আপনার
আচ্ছা, অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে এগুলো।
অনেক কালার আছে, মাত্র এই যে 450 টাকা। যেমন বলবো যেমন দেখাবো এমনই হবে।
আচ্ছা দেখেন 3.5 গজের বডি হবে এগুলো।
3.5 গজের বডি, এই যে এখানে 3 গজ জামাটা, এই যে এক্সট্রা হাতাটা, এই যে এক্সট্রা হাতা থাকবে, এই যে এই যে এই যে অনেক বড় হাতা, এই যে এরকম লম্বা হাতা, একবারে বড় সাইজের হাতা।
আচ্ছা দেখেন এক্সট্রা হাতা থাকবে, একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
আর আপনার ওড়নাটা এই যে দেখছেন, এই যে সব, এই যে সব 5 হাত ওড়না।
সেই যে ওড়নাটা দেখেন, ওড়নার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে, পুরো 5 হাত একদম নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 2.5 হাত পানা নামাজি ওড়না হবে, মাত্র মাত্র 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 450 টাকা।
জি জি জি, যত ইচ্ছে তত নিতে পারবে, এই যে কালার, যত ইচ্ছে যত ইচ্ছে তত নিতে পারবে।
আচ্ছা দেখেন এখানে অসংখ্য কালার হবে, এখানে একদম ওভার সাইজ বডিতে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 450 টাকা মাত্র, যত ইচ্ছে তত নিতে পারবে।
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই? আচ্ছা
এই যে কালার,
দেখেন এই যে আরেকটা কালার দেখেন,
মাত্র 450 টাকা।
বাটিক প্রিন্ট হবে প্লাস হচ্ছে জরি কাজ হবে এবং ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
হুম হুম হুম। এটা গোল জামা হবে, যদি কেউ বানাতে চায় যে গোল জামা হবে, গোল জামা হবে, এটা মাত্র 450 টাকা।
দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? 450 টাকায়। সেই যে আরেকটা ওড়না দেখেন,
5.25 হাত ওড়না, বিশাল সুন্দর ওড়না, এই যে দেখছেন।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতে পিকো সেলাই করা হবে চতুর্পাশে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলো হচ্ছে কুমিল্লার বাটিক এগুলো না ভাই?
এটা সামনে যে, হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার তুলি বাটিক, সামনে পিছে সমান কাজ হবে, এই যে সেম।
সেম বাটিক হবে এটা। এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা এই যে এটা আপনার 5টা কালার হবে, এই যে এক্সট্রা হাতা হবে, এই যে ওড়নাটা আরো সুন্দর, বিশাল ওড়না, এই যে দেখেন, এই যে এটা 5.25 হাত ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর।
ওড়না কয় হাত হবে ভাই এটা? 5.25 হাত ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 650 টাকা। শামসু ভাই ধরবেন একটু।
অনলি 650 টাকা করে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 650 টাকা। এটা কালার হবে আপনার 5টা কালার হবে, অসংখ্য কালার আছে।
আচ্ছা এই দেখেন এখানে অসংখ্য কালার হবে এখানে।
এই যে গঙ্গা, এটা আপনার 3টা কালার হবে, মাত্র 450 টাকা।
হচ্ছে গঙ্গা ভাই, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই গঙ্গার মধ্যে? মাত্র 450 টাকা করে। এটা হচ্ছে ব্যাক সাইড হবে, এটা নিচে হাতার কাপড় হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গঙ্গা,
আচ্ছা, ওড়না এবং সালোয়ার, সালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
সেলার কাপড় 2.5 গজ, একেবারে 100% সুতি, দেখে নিব।
2.5 গজ হবে, 100% সুতি হবে এগুলো না ভাই?
এই যে ওড়নাটা, এই যে অনেক সুন্দর সুবিশাল ওড়না,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
450 টাকা।
450 টাকায়।
জি, এই যে আরেকটা ডিজাইন, এটাও 450 টাকা।
আচ্ছা, এরপরে
এই যে সুবিশাল,
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। এখানে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালারের ড্রেস পাবেন এখানে।
এই যে অনেক অনেক সুন্দর 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? 450।
হুম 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 5 হাত ওড়না হবে, সুবিশাল ওড়না, 100% সুতি, সব একেবারে রঙে কালারে গ্যারান্টি।
এগুলো 100% সুতি হবে না ভাই? দেখেন ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্ট, এগুলো 100% রং গ্যারান্টি হবে এগুলো।
তারপরে দেখাবো রাসেল ভাইপার থ্রি পিস।
আচ্ছা, ভাইরাল রাসেল ভাইপার এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার থ্রি পিস, এটা 4টা কালার হবে সেটিং।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
ওই যে দেখেন, হ্যাঁ এখানে,
আচ্ছা, এই যে এখানে দেখেন, এখানে চারটা কালার সেটিং আছে, আপনাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম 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 এই যে, এই যে রাসেল ভাইপার, এই যে
আচ্ছা, এই দেখেন, একদম ওভার সাইজ বডিতে হবে, নিচে হাতার কাপড় হবে।
হুম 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 মাত্র 500 টাকা, 100% সুতি, 500 টাকা।
এগুলো 100% সুতি হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন? 500 টাকায় মাত্র।
জি জি জি, মাত্র 500 টাকা।
আচ্ছা, সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
এটা 2.5 গজের সেলোয়ারের কাপড়, হ্যাঁ 5 হাত ওড়না, 5 হাত ওড়না হবে।
2.5 গজের সালোয়ার কাপড় হবে। আর ওড়না কয় হাত হবে? পুরা 5 হাত নামাজি ওড়না হবে। এটা সালোয়ার কাপড় হবে একদম 2.5 গজ হবে, 100% সুতি হবে এগুলো।
এই যে 2.5 গজ সেলোয়ার, হ্যাঁ হ্যাঁ, এটা এই যে ওড়নাটা
আচ্ছা, এই যে ওড়নাটাও দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম।
অনেক সুন্দর, সেম এই যে অনেক সুন্দর, এই যে 5 হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র 500 টাকা।
মাত্র কত টাকায় ভাই?
এটার অনেক কালার আছে, আপনার যত ইচ্ছে কালার এই যে দিতে পারবেন।
500 টাকায়।
এই যে একটা কালার, এই একটা কালার, এই যে সেটিং কালার, 4টে কালার হবে।
আচ্ছা, এই যে এটা অসংখ্য কালার হবে, এটা
এই যে সেটিং, এক সেটিং পেটি আছে, যত ইচ্ছে তত নিতে পারবেন।
এগুলো সেটিং চারটা কালার হবে এগুলো এই ডিজাইনের মধ্যে। আচ্ছা, এগুলো কি কাটা হবে না ভাই ফ্রেশ হবে ভাই?
আমি দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, না না ফ্রেশ হবে না। একটা কাপড়ের দাম 900 টাকা, আমরা শুধু দিচ্ছি 300 টাকায়, এরকম 300 টাকায়।
আচ্ছা, অনলি 300 টাকায়। মানে কাটা বলতে এগুলো কি মাঝখানে জোড়া হবে?
জি জি, না না, একটা জোড়া হবে, একটা সেলাই থাকবে প্রতিটাতে।
মানে একটা শুধু সেলাই থাকবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এখানে সেলাই দেয়া আছে।
হ্যাঁ, এই যে এরকম পাকিজা লেখা থাকবে, এই যে
এই যে পাকিজা যে সিল দেয়া আছে, এগুলো এগুলো অরিজিনাল পাকিজা, কিন্তু এগুলো সেলাই হবে মাঝখানে।
প্রতিটাতেই পাকিজা লেখা থাকবে, অরিজিনাল পাকিজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা করে সেলাই হবে, অনেক, মাত্র 300 টাকায়, 300 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? 900 টাকার শাড়ি মাত্র 300 টাকায়।
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর কালার হবে, অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, অসংখ্য কালার আছে, সব পাকিজা।
আচ্ছা, এই যে এগুলো সব কালার হবে না ভাই? এই যে দেখেন অসংখ্য কালার হবে, সব পাকিজা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100% গ্যারান্টি আপনার, মাত্র মাত্র 300 টাকায়, যত ইচ্ছে তত নিতে পারবে।
এগুলো রং কালার গ্যারান্টি হবে তো না ভাই? মাত্র 300 টাকা করে। আচ্ছা, এগুলো 100% রং গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মুসলিম আরি, এই যে এই যে এই যে এই যে লেখা আছে মুসলিম আরি, এই যে মুসলিম আরি ক্যাটালগে যেমন, হ্যাঁ, এই যে ওড়নাটাও তো আরি কাজ হবে, এই যে
আচ্ছা, এই যে আরি কাজ করা আছে, প্লাস হচ্ছে প্রিন্ট হবে, মুসলিম আরি। এগুলো ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে। আচ্ছা, ওড়নাতে ওই যে প্রিন্ট হবে প্লাস হচ্ছে আরি কাজ হবে।
আরি কাজ হবে, এই যে ওড়না 5 হাত ওড়না, নামাজি ওড়না, মাত্র 450 টাকা।
ওড়না কয় হাত হবে ভাই এটা? পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আপনি যত ইচ্ছে তত নিতে পারবে,
আচ্ছা, এই যে দেখেন এখানে আরো কালার আছে এখানে, এই দেখেন এখানে চারটা কালার হবে।
কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে। আপনার 4টা কালার হবে, এই যে সাদাটার মধ্যে, এই যে আনকমন কালার, অনেক সুন্দর কালার, 4টা কালার।
ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে, চারটা কালার হবে। পুরা বডিতে দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% সুতি।
ভাই এগুলো 100% সুতি হবে না ভাই? নিচে হাতার কাপড় হবে।
এই যে নিচে হাতার কাপড়,
এই যে পিছনের সাইডে দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, সূর্যমুখী ফুলের ডিজাইন।
হুম হুম, মাত্র মাত্র 500 টাকা।
এগুলো মাত্র 500 টাকা করে এগুলো।
জি জি,
আচ্ছা, সেলারের কাপড় কত গজ দিচ্ছেন ভাই?
সেলারের কাপড় 2.5 গজ হবে, 100% সুতি হবে, ওড়নাটা 5 হাত হবে।
100% সুতি হবে এগুলো না ভাই? আচ্ছা, পুরো পুরো ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওড়না হবে এটা।
হ্যাঁ হ্যাঁ 5 হাত। হুম হুম মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 500 টাকা করে এগুলো। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ।
এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজিটালের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এগুলো ওভার সাইজ বডিতেও এগুলো হবে, এগুলো নিচে হাতার কাপড় হবে,
নিজের হাতে কাপড়, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা এগুলো। সেলোয়ার কাপড় হবে 2.5 গজ না ভাই?
2.5 গজ সেলারের কাপড়, ওড়নাটা 100% সুতি, ওড়নাটা 5 হাত, না 5 হাত হবে।
100% সুতি হবে এগুলো। আচ্ছা, ওড়না কয় হাত হবে এটা ভাই?
সব ওড়না আমার এখানে যত ওড়না আছে, আমার এখানে যত প্রোডাক্ট আছে সব 5 হাত ওড়না, সব 5 হাত ওড়না, মাত্র 500 টাকায়।
পুরা 5 হাত নামাজি ওড়না। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
5টা কালার আছে।
5টা কালার আছে এটার।
এই যে এটা খোলার পরে অনেক সুন্দর দেখা যাবে। এটা মাত্র
সেখানে বাটিক, এখানে ওনার ব্যবসা মূলত হচ্ছে বাটিক, সারা বছরই বাটিক এখানে পাওয়া যাবে আপনার না ভাই?
মাত্র 300 টাকা। হ্যাঁ মাত্র 300 টাকা, এটা 300 টাকায় বাটি।
অনলি 300 টাকায় বাটিক।
এই যে এক্সট্রা হাতের কাপড়, এক্সট্রা হাতের কাপড়, এই যে সেলারের কাপড়, তারপরে এই যে ওড়নাটাও কিন্তু 5 হাত হবে।
এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, সেলোয়ারের কাপড়ও প্রিন্ট হবে, এগুলো বাটিক প্রিন্ট হবে। ওনাটা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 4.5 হাত।
কয় হাত ওড়না হবে ভাই? 4.5 হাত হবে এটা।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 300, মাত্র 300 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 300 টাকায়।
জি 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 হ্যাঁ সেম ডিজাইনের 5টা কালার, এই যে মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে।
আচ্ছা, এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে? 5টা কালার হবে। এই দেখেন, মাত্র 300 টাকা করে হবে এগুলো। ভিউয়ার্স, এখানে বাটিকের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে এবং onepiece, twopiece এবং শাড়ির অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।